আজকে বাতিজির সাথে স্কুলে গিয়েছিলাম একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করার জন্য। এই দিনে ছাত্ররা ভাষার জন্য শহীদ হয়েছিল। আজকে সকালবেলায় বাতিজির জন্য একটু ঘুম যেতে পারিনি, কারণ কালকে রাত্রে বাতিজির জন্য ফুল আর পতাকা নিয়ে আসার কথা ছিল, কিন্তু আমার রাত্রে খেয়াল ছিল না, যার কারণে নিয়ে আসতে ভুলে গেছি। তাই রাত্রে বাতিজিকে বলছিলাম কালকে সকাল সকাল ফুল আর পতাকা কিনে দিব। এই জন্য সকালবেলা সিক্রিয়ে ঘুম থেকে উঠে নিয়ে আসছি স্কুলে ফুল কিনে দেওয়ার জন্য। আমি আর বাতিজি সহকারে এখন স্কুলে চলে আসলাম। স্কুলে আসার পর বাতিজিকে ফুল আর পতাকা আর অন্যান্য জিনিস কিনে দিছিলাম। এখন সে অনেক হ্যাপি। আর স্কুলটাও অনেক সুন্দরভাবে সাজানো ছিল, দেখতে ভালোই দেখাচ্ছিল। এখন এই বাচ্চাদের দিয়ে স্লোগান দেওয়ানো হবে, তাই তাদেরকে এক এক করে স্কুল থেকে সিরিয়াল ধরে বের করা হচ্ছে। আর আজকের সকালবেলাটা এত সুন্দর ছিল, ঘুম থেকে না উঠলে দেখতে পাইতাম না। ছাত্ররা যখন এক এক করে রাস্তা দিয়ে পায়ে হেঁটে হেঁটে স্লোগান দিতেছিল হাতে একুশে ফেব্রুয়ারির ব্যানার নিয়ে, তখন দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আসলে তাদেরকে বেশি একটা পথ ঘুরানো হবে না, কারণ তারা বাচ্চা মানুষ, আবার বেশি হাঁটালে পায়ে ব্যথা করবে। এই জন্য চার পাঁচ মিনিট তাদের দিয়ে স্লোগান দিয়ে আবার স্কুলে নিয়ে আসা হয়েছে। আসার পর এখন সবাই মিলে একসাথে জাতীয় সঙ্গীত গাইতেছে। এইখান দিয়ে স্যাররা শহীদ মিনারে ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাচ্ছে।